Subscribe top media news আর বেল বাটনে ক্লিক করতে কিন্তু ভুলবেন না।
আসন্ন একাদশ জাতীয় সংসদ নির্বাচনে সমান সুযোগ চেয়ে নির্বাচন কমিশনের সাথে বিকেলে বৈঠকে বসেছিল জাতীয় ঐক্যফ্রন্ট। তবে সেখানে ডক্টর কামাল হোসেনের সাথে সিইসির অসদাচরণের অভিযোগ তুলে বৈঠক বর্জন করেন তারা। এরপর সন্ধ্যায় জাতীয় ঐক্যফ্রন্টের শীর্ষ নেতারা বৈঠকে বসে পরবর্তী সিদ্ধান্তের কথা জানিয়ে সংবাদ সম্মেলন করে। মঙ্গলবার রাতে দলের চেয়ারপারসনের গুলশান রাজনৈতিক কার্যালয়ে ঐক্যফ্রন্ট ও বিএনপির সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে জাতীয় ঐক্যফ্রন্টের মুখপাত্র ও বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এটা কোনো নির্বাচন হচ্ছে না, রক্তের হোলি খেলা হচ্ছে। সব জায়গায় আমাদের প্রার্থীদের উপর হামলা করা হচ্ছে, মহিলারাও বাদ যাচ্ছে না। সংবাদ সম্মেলনের আগে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়কে দেখিয়ে বলেন, এটি হলো 2018 সালের নির্বাচন। রক্তাক্ত সাবেক মন্ত্রী গয়েশ্বরচন্দ্র রায়, গণফোরামের সুব্রত চৌধুরীও আক্রান্ত হয়েছে, কাউকে বাদ দিচ্ছে না। দেখে মনে হচ্ছে এটা কোনো নির্বাচন নয়। সিইসির পদত্যাগ দাবি করে তিনি বলেন, নির্বাচন কমিশন ব্যর্থ ও অকার্যকর, এটা আজ জাতির সামনে প্রমাণ হয়েছে। আমরা এ মুহূর্তে সিইসির পদত্যাগ চাই, এখনই চাই তিনি পদত্যাগ করুন। এরপর ঐক্যফ্রন্টের বিবৃতি পড়েন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। লিখিত বক্তব্যে বলা হয়, সারা দেশে জাতীয় ঐক্যফ্রন্টের প্রার্থীদের উপর হামলা, মামলা, নির্যাতনের বিষয়ে অবহিত করতে নির্বাচন কমিশনে ডক্টর কামাল হোসেন ও মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে সিনিয়র নেতারা গিয়েছিলেন। কিন্তু আমাদের অভিযোগ শুনে সিইসি নুরুল হুদা সরকার দলীয় নেতার মতো আচরণ করেছে। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার এবং কমেন্ট করতেও ভুলবেন না।